অর্জুন, বাড়িতে আছিস নাকি?
কে, রাকেশ?
হ্যাঁ রে। কিরে, তোর মনে নেই আজ যে শনিবার? মহারাজ তোকে আর আমাকে শ্মশানে যেতে বলেছিল। আরে একটা জমজমাট গল্প শোনাবে।
হ্যাঁ, আমি তো ভুলেই গেছি। চল চল।
ও, তোমরা এসে গেছো, বসো এখানে।
হ্যাঁ মহারাজ, শুরু করুন। আজকে আপনি একটা গল্প বলবেন বলেছিলেন।
হ্যাঁ, শোনো তবে। এই তো কয়েক মাস আগের ঘটনা। আমি তখন শ্মশানে এক বিশাল তন্ত্র সাধনা করে গভীর ধ্যানে মগ্ন। হঠাৎ একজন ভদ্রলোক, তার নাম যত সম্ভব ধীমান।
মহারাজ, আমাকে বাঁচান, বাঁচান আমাদেরকে।
আহা, কি হয়েছে বলুন তো? তারপর সে যা ঘটনা বলল সেটাই আমি তোমাদের সংক্ষেপে বলে শোনাচ্ছি। বেশ কিছুদিন পরে পশ্চিম রাজাপুর নামক এক গ্রামের বেশ সুখী পরিবার দাসবাবুরা। গ্রামে তাদের প্রচুর সম্পত্তি, পুকুর, বিঘা বিঘা জমি, এমনকি তিনটে ট্র্যাক্টরও আছে তাদের বাড়ি। হঠাৎ একদিন দাসবাবুদের বাড়ি গ্রামের এক মুসলিম পরিবারের ছেলে আনোয়ার এসে হাজির।
দাসবাবু আছেন নাকি?
কে?
আমি আনোয়ার দাসবাবু।
ও আচ্ছা, আনোয়ার তুমি? হ্যাঁ বলো, কি দরকার?
দাসবাবু, আমি আপনার থেকে দুই বিঘা জমিন কিনতে চাই।
কিন্তু আনোয়ার, আমি তো এখন আমার জমি বিক্রয় করব না। আমার এখন কোনো টাকা পয়সার দরকার নেই।
কিন্তু দাসবাবু, ও দো জমিন আমি কিনতে চাই।
ও কি আশ্চর্য আনোয়ার, আমি যদি বিক্রয় না করি তবে তুমি কিভাবে কিনবে শুনি? না না, তুমি এখন চলে যাও। আমি যখন জমি বিক্রয় করব তখন তোমাকে খবর পাঠাবো না হয়।
তারপর দাসবাবুর কথায় আনোয়ার কিছুটা অসন্তুষ্ট হয়ে চলে গেল।
দাসবাবুর এত বড় অহংকার যে বারবার বলা সত্ত্বেও সে তার জমিন বিক্রয় করলো না। এর ফল তাকে ভোগ করতেই হবে। দুই বিঘা জমিনের জন্য সে তার সারা সম্পত্তি হাতছাড়া করবে। <laughs>
তারপর আনোয়ার তার মাথার মধ্যে একটা দুষ্টু বুদ্ধি পাকালো। সে একদিন সন্ধেবেলায় চলে গেল পাশের গ্রামের এক বিশাল ফকিরের কাছে।
ফকির বাবা, ফকির বাবা, আমাকে তুমি দয়া করে সাহায্য করো।
কি সাহায্য চাই বল তোর?
আমাদের গ্রামের এক বিত্তশালী পরিবার আছে, দাসবাবুরা। আমি ওনার সারা সম্পত্তি হাতিয়ায় নিতে চাই, আর তার জন্য ওনার বাড়িতে প্রেত চালান করবার ব্যবস্থা করো।
বেশ, তবে তাই হবে, কিন্তু এখন তুই বাড়ি যা।
এ কি এ কি এ আমি কি দেখছি? কি হয়েছে মা? রক্ত, রক্ত! না না না!
রুমকি ও শর্মিলা দেখল দেওয়ালের গায়ে কেমন যেন তাজা রক্ত লেগে রয়েছে। ঠিক সেদিন গভীর রাতের অন্ধকারে
ঘুমটা হঠাৎ কেন ভেঙে গেল? একটা প্রবল অস্বস্তি হচ্ছে।
এমন সময় দাসবাবু শুনতে পেলেন এক বিকট হাসির শব্দ।
কে?
ধীরে ধীরে সে জানলার দিকে এগিয়ে যেতেই হঠাৎ করে একটা অদৃশ্য হাত যেন তার গলাটা চেপে ধরল, সাথে এক বিশ্রী গন্ধ।
না না, এটা কি হচ্ছে আমার সঙ্গে? না।
দাসবাবু কোনো রকমে নিজেকে সংযত করে বিছানায় শুতে যাবেন, ঠিক তখনই দেখে পুরো বিছানা রক্তে লাল হয়ে গেছে।
বাবা, কি হয়েছে? এমন চিৎকার করলে কেন?
রক্ত, রক্ত,
এই রক্ত কোথা থেকে এলো? এসব কি হচ্ছে আমাদের সাথে? বাবা, দেখো আমার হাতে কি রকম হয়ে যাচ্ছে।
তারপর থেকে দাসবাবুদের বাড়িতে অশান্তি ও এরকম আশ্চর্য কর্মকাণ্ড, ছাদে বিভিন্ন রকম শব্দ ও নিজেদের চেহারা ক্রমাগত রুগ্ন হয়ে যেতে থাকলো। সে এসে আমাকে সব ঘটনা বলার পর আমি তার সঙ্গে গেলাম তাদের বাড়ি। আমি সেখানে পা রাখতেই যেন আমার দিকে পচা সকল জিনিসপত্র ছুঁড়ে মারতে লাগলো এবং সাথে দুর্গন্ধে সেখানে টেকা দায় হয়ে যাচ্ছিল। হঠাৎ করে এক প্রবল বাতাস যেন আমার চারিদিকে গোল পাকিয়ে ঘুরতে থাকলো।
এ কোনো সাধারণ জিনিস নয়, এক প্রেতকাণ্ড। আমাকে শীঘ্রই যজ্ঞে বসতে হবে। তারপর আমি শুরু করলাম আমার যজ্ঞ। ওম ক্রিং ক্রিং চামুণ্ডে নমো, ওম ক্রিং ক্রিং চামুণ্ডে নমো। ঠিক এমন সময় আমার চোখের সামনে এক বিশাল অশরীরী আত্মা এসে দাঁড়ালো।
বন্ধ কর, বন্ধ কর।
আগে বল তোকে কে পাঠিয়েছে আর কেনই বা পাঠিয়েছে?
পাশের গ্রামের ফকির আমায় চালান করেছে। ওই আনোয়ার দাস বাবুর সব সম্পত্তি দখলের জন্য এসব করেছে।
তারপর আমি যজ্ঞ করে সেই প্রেতকে মুক্তি দিলাম এবং তাকে মন্ত্রের মাধ্যমে একটা কাচের কৌটোয় ভরে নিজের সঙ্গে নিয়ে এলাম। দাসবাবু, আপনাদের আর কোনো চিন্তা নেই। ওই আনোয়ার আপনাদের সঙ্গে এরকম করেছে সকল সম্পত্তি নেওয়ার জন্য। ও এক ফকিরের কাছ থেকে প্রেত চালান করে আপনাদের ভয় দেখানোর চেষ্টা করছে।
আপনি আমাদের বাঁচালেন মহারাজ।
আজ আমি তবে চলি,
মহারাজ, এই সামান্য দক্ষিণাটুকু রাখুন।
তার কোনো প্রয়োজন নেই। তারপর আমি আবার নিজের জায়গায় ফিরে এলাম।
এতক্ষণ আমি আর অর্জুন মিলে খুব মন দিয়ে শুনছিলাম মহারাজের বলা গল্পটা।
সত্যি পৃথিবীতে কত কিছু ঘটে।
বেশ রাত হয়ে গেছে মহারাজ, এখন তবে আমরা ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও।